নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। দেবাদিদেব মহাদেবের পুজো মহাশিবরাত্রি। ভক্তরা এই দিনে সারা রাত জেগে মহাদেবের আরাধনা করেন। রাত্রি 4 প্রহরে 4 বার অভিষেক করা হয়। মহাশিবরাত্রি তিথিতে মহাদেবের আশীর্বাদ পেতে ঘরে সুখ সমৃদ্ধি আনতে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন পঞ্চশস্য। এই পঞ্চশস্য কি কি সেটি জানবো আজকের পর্বে। অনেক রকমের কাঁচা শস্য শিবলিঙ্গে অর্পণ করা যায়, তার মধ্যে শ্রেষ্ঠ 5টি শস্যের কথা আপনাদের বলবো। এছাড়াও আরও অনেক রয়েছে, সেগুলোও কিন্তু শিবলিঙ্গে অর্পণ করা যায়। শিবপুরাণ অনুসারে জানা যায় এই প্রত্যেকটি শস্যের আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। ভক্তরা নিজেদের আলাদা আলাদা সমস্যার সমাধান পেতে এই শস্য মহাদেবকে অর্পণ করেন। হিন্দু ধর্মে মহাদেবের পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। শিবলিঙ্গে আমরা দুধ, দই, মধু, ফুল, ধুতুরা, বেলপাতা ইত্যাদি অনেক কিছুই নিবেদন করি। তার সাথে সাথে পঞ্চশস্য নিবেদন করা হয়। পঞ্চশস্যের মধ্যে যে শস্যের কথা প্রথমে বলবো সেটি হলো অক্ষত চাল। অক্ষত গোটা চাল শিবলিঙ্গে নিবেদন করা খুবই শুভ। এটি অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান দেয়, ধন লাভের উপায় তৈরি করে। চাল নিবেদন করলে আর্থিক অবস্থার উন্নতি হয়, দারিদ্র্য যোগ বা ঋণ মুক্তি ইত্যাদি বহু সমস্যা থেকে বাঁচার জন্য ভক্তরা অক্ষত চাল অর্পণ করেন। অক্ষত চাল অর্থাৎ যে চালে কোনো রকম ভাঙা থাকবে না এবং পোকায় কাটা থাকবে না। শিবপুরাণ বলছে এই রকম চাল যদি মহাদেবকে অর্পণ করা যায় তাহলে এই সকল আর্থিক সমস্যার সমাধান মহাদেবের আশীর্বাদে খুব তাড়াতাড়ি হবে। আরেকটি বিষয় বন্ধুরা, এই চাল কখনোই আপনারা সিঁদুর অথবা কুমকুম এবং হলুদ মিশিয়ে মহাদেবকে অর্পণ করবেন না। শিবলিঙ্গে আরও একটি শস্য আমরা অর্পণ করতে পারি, সেটি হলো গম। শিবপুরাণ থেকে জানা যায় গম অর্পণে পার্থিব সুখ বৃদ্ধি পায়। মা অন্নপূর্ণার আশীর্বাদ থাকে সব সময় সেই বাড়িতে। এছাড়াও সন্তান সুখ পাওয়া যায় বা সন্তানদের কাছ থেকে সুখ পাওয়া যায়। শিবলিঙ্গে গম নিবেদন করলে বিয়ের বাধা দূর হয়। বিবাহিত দম্পতিরা শিবলিঙ্গে গম নিবেদন করলে সন্তান সুখ লাভ করতে পারে, দাম্পত্য সম্পর্ক ভালো হয়।
তৃতীয় যে শস্য সেটি হলো সবুজ গোটা মুগ। শিবলিঙ্গে মুগ ডাল অর্পণে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে থাকে, নেগেটিভিটি দূর হয়, পজিটিভিটি আগমন ঘটে, যে কোনো কাজে আসা বাধা দূর হয়, কাজে সফলতা আসে এবং একজন ব্যক্তি লাভবান হয়। বুধ গ্রহের খারাপ প্রভাবও কাটে শিবলিঙ্গে মুগ ডাল অর্পণে। তবে এই মুগ ডাল সবসময় সবুজ গোটা মুগ হতে হবে, খোসা ছাড়ানো মুগ ডাল অর্থাৎ হলুদ মুগ ডাল নয়। শিবলিঙ্গে পরবর্তী যে শস্য আপনারা অর্পণ করতে পারেন সেটি হলো কালো তিল। কালো তিল শিবলিঙ্গে অর্পণ করা হয় বহু সমস্যার প্রতিকার হিসেবে। এতে রোগ শোক দূর হয়। কালো তিল নিবেদনে পিতৃদোষ থেকে মুক্ত হওয়া যায়। কালো তিল নিবেদন করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। রাহু গ্রহের অশুভ প্রভাব থেকেও একজন ব্যক্তি মুক্ত হতে পারে। বন্ধুরা, পরবর্তী যে শস্যের কথা বলবো সেটি হলো যব। শিবপুরাণ অনুসারে জানা যায়, জীবনের যে কোনো ধরনের সমস্যা, দুর্ভাগ্যের মুখোমুখি হলে একজন ব্যক্তি অবশ্যই শিবলিঙ্গে শিব পুজো করার সময় যব অর্পণ করতে পারেন। এতে ভগবান শিবের আশীর্বাদ পাবেন, জীবনে ইতিবাচক শক্তি বাড়বে এবং প্রফুল্লতা আসবে। খারাপ জিনিসগুলি আস্তে আস্তে ভালো জিনিসে পরিণত হবে। ভক্তরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।